যশোরের বেনাপোলে আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে নিহত বিএনপি নেতা আব্দুল আলিমের ম*র*দে*হ দুই বছর পর ময়না তদন্তের জন্য ক*র থেকে উত্তোলন করা হয়েছে। বুধবার দুপুর দুইটায় বেনাপোল কেন্দ্রীয় জামে মসজিদের পাশের কবরস্থান থেকে লাশ উত্তোলন করা হয়। স্বজনরা জানান, দুই হাজার বাইশ সালের আঠারো আগস্ট বেনাপোল পৌর বিএনপি আয়োজিত দোয়া মাহফিল অনুষ্ঠানে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় গুরুতর আহত হন আব্দুল আলিম সহ সাতজন। আলিম চিকিৎসাধীন অবস্থায় পনেরো সেপ্টেম্বর মারা যান। তৎকালীন ক্ষমতাসীনদের হুমকিতে ময়না তদন্ত ছাড়াই লাশ দাফন করা হয়েছিল। তবে পরবর্তীতে আওয়ামী লীগ সরকার দেশ ছাড়লে পরিবারের সদস্যরা মামলা করার সুযোগ পান। গত ষোলো নভেম্বর আব্দুল আলিমের স্ত্রী হাসিনা খাতুন বাদী হয়ে বেনাপোল পোর্ট থানায় পঁয়ষট্টি জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন।
মার্কেটের তিনতলায়। আর সেখানে অতর্কিতভাবে আমাদের উপরে হামলা হয়। ওই হামলায় আমার নিজেরও হাত ভেঙে যায়, আর আমাদের আলিম চাচা সেও আহত হয়। তারে মানে গণপিটানি বলে যেটা আর কি, গণপিটানি দেওয়া হয়, দেওয়ার কারণে তার আহ, মাজার একটা হাড়ও ভেঙে যায়। আহ, সেই অবস্থায় আমরা ভর্তি করাই আহ, যশোর সদর হসপিটালে। সদর হসপিটালে চিকিৎসাধীন থাকে। তারপরে আবার বাসায় আনা হয়। তখন আবার যখন মানে সুস্থ হচ্ছে না, প্রবলেম হচ্ছে, তখন আবার নিয়ে যাওয়া হয় সদরে, ভর্তি করা হয়। সেখানে ভর্তিরত অবস্থায় চিকিৎসাধীন থাকে। থাকার মনে হয় মেবি দুই তিন দিন পরেই সে মৃত্যুবরণ করে।
আহ, মামলাটা যেহেতু হয়েছে সেহেতু আমরা অবশ্যই আশা করছি যে প্রশাসন একটা সুনির্দিষ্ট তদন্ত করবে এবং আসামিদেরকে অবশ্যই গ্রেফতার করবে। কিছু আসামিকে মনে হয় গ্রেফতার করা হয়েছে আশা করি, উম, যতদূর শুনেছি। আর এই যে উম, লাশ তোলা হচ্ছে এখন, এ, এনার সঠিক ময়নাতদন্ত ময়নাতদন্ত হবে এবং আমরা আশা করছি একটা সঠিক আহ, আহ, তদন্ত রিপোর্ট আসবে এবং আসামিরা তাদের আহ, উপযুক্ত শাস্তি পাবে।
আদালতের নির্দেশে ম*র*দে*হ ময়না তদন্তের জন্য উত্তোলন করা হয়। বেনাপোল পোর্ট থানার ওসি রাসেল মিয়া জানান, আদালতের নির্দেশে ক*র থেকে লাশ উত্তোলন করা হয়েছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এটা বাইশ সালের ঘটনায় একটা হত্যা মামলা হয়েছে। হত্যা মামলার প্রেক্ষিতে বিজ্ঞ আদালতের নির্দেশে লাশটা আজকে এসিলেন্ট শার্শার উপস্থিতিতে লাশটা ওঠানো হলো। লাশটা ওঠানোর পরবর্তীতে ময়নাতদন্তের জন্য যশোর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রেরণ করা হবে।
যশোর প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।